Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 236 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে দুটো ঘটনা। দুটো ঘটনার মধ্যে প্রথম ঘটনাটা আমি জোগাড় করেছি, কিন্তু যার থেকে জোগাড় করেছি সে তার নাম প্রকাশে অনিচ্ছুক। তবে তার এবং তার এক বন্ধুর সাথে ঘটে গিয়েছিল এই ঘটনাটি। সে আমাকে অনুরোধ করেছে যে তার এবং তার বন্ধুর নাম যেন আমি এই ঘটনা বলতে গিয়ে না বলি, তবে ছদ্মনাম ব্যবহার করাতে তার কোনো মানা নেই। খুবই অদ্ভুত একটা ঘটনা, তোমরা শুনলে বুঝতে পারবে। খুব একটা বড় ঘটনা নয়, তবু আশা রাখছি তোমাদের ভালো লাগবে। আর আজকের দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে আমাদের সকলের পরিচিত নন্দিনী দে। সেও একটা অদ্ভুত ঘটনা পাঠিয়েছে, যার কোনো ব্যাখ্যা কিন্তু তোমরা খুঁজে পাবে না ঘটনা শোনার পরে। তাই বেশি দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 236 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। শেখর আর প্রীতম দুজন স্কুলের বন্ধু, একই পাড়ায় পাশাপাশি বাড়িতে থাকে এবং তারা দুজনেই ক্লাস 7-এ পড়ে। সদ্য তারা 7 থেকে 8-এ উঠেছে, কিন্তু তাদের দুজনেরই অঙ্কের নম্বর কম। একজন 40, আরেকজনের 42। শেখরের বাবা গৌতমবাবু এবং প্রীতমের বাবা স্নেহাশিস বাবু নিজেদের ছেলেদের জন্য খুবই চিন্তিত হয়ে পড়লেন, কেননা অঙ্কের এত কম নাম্বার থাকলে তারা তো সায়েন্স নিয়ে পড়তে পারবে না ভবিষ্যতে। শেখর আর প্রীতমের গার্জেন কল হয়েছিল। সেখানে একজন অন্য স্টুডেন্টের বাবা মায়ের সাথে দেখা হয়ে যায়। তারা তখন গৌতম এবং স্নেহাশিস বাবুকে একটা পরামর্শ দেন যে এই স্কুলেরই রমেন স্যার, যে কিনা অঙ্ক করান, তার কাছে শেখর আর প্রীতমকে ভর্তি করে দিতে। হয়তো তারা রমেন স্যারের গাইডেন্সে একটু ভালো নম্বর পাবে। সেই দিনই গৌতম আর স্নেহাশিস বাবু রমেন স্যারের সাথে কথা বলেন এবং শেখর আর প্রীতমকে তার দায়িত্বে নিতে অনুরোধ জানান। রমেন স্যার রাজি হয়ে যান এবং শেখর আর প্রীতম নির্দিষ্ট দিন থেকে তার কাছে পড়তে যেতে থাকে। রমেন স্যারের বাড়িটা খুব সুন্দর, দোতলা বাড়ি, বেশ সাজানো গোছানো। তবে এন্ট্রেন্সের দরজাটা দেখবার মতো, পুরো কাঁচের দরজা, তার পাশে দুটো জানলা রয়েছে, সেটাও কাঁচের। তবে বাইরে থেকে তেমন দেখা যায় না। একদম কাঁচের কাছে এসে দু চোখ কাঁচের একেবারে কাছাকাছি নিয়ে এসে দেখলে ভেতরটা দেখা যায়। আর তার পেছনে একটা বড় কোল্যাপসেবল গেট। এত কিছু বলছি কেননা ঘটনায় এই কাঁচের দরজাটার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
শেখর আর প্রীতম দুজনেই জানত যে রমেন স্যার বড্ড কড়া, পড়া না পারলে তিনি বেধড়ক মারধর করেন তার স্টুডেন্টদের। স্কুলেও তার একটা বদনাম আছে যে সে প্রচণ্ড রকচটা। ক্লাস টেস্টে কম নাম্বার পেলে ছেলে তো ছেলে, মেয়েদেরকেও প্রচণ্ড মারধর করতেন লাইব্রেরি ঘরে নিয়ে গিয়ে। তাই শেখর আর প্রীতম এক প্রকার তটস্থ হয়ে থাকত, যদি আজকে পড়া না পারি তাহলে তো রমেন স্যারের কাছে মার খেতে হবে। এবার বলি গৌরী ম্যাডামের কথা। তিনি রমেন স্যারের স্ত্রী কিনা জানি না, কিন্তু রমেন স্যার আর গৌরী ম্যাডাম একসাথেই থাকতেন তাদের সেই দুতলা বাড়িতে। গৌরী ম্যাডাম অপরপক্ষে ভীষণ ভালো মানুষ ছিলেন। শেখর আর প্রীতমকে তিনি অত্যন্ত স্নেহ করতেন এবং শুধু তাদেরই নয়, প্রত্যেকটা স্টুডেন্টকেই তিনি ভালোবাসতেন। রমেন স্যারের পড়া না পারলে স্টুডেন্টরা এমন মার খেত যে লাঠির বাড়ি পায়ে পড়লে সেখানে কালশিটে পড়ে যেত। আর তারপরে গৌরী ম্যাডাম ফ্রিজ থেকে বরফ বার করে যাদের ওপর রমেন স্যার আঘাত হানতেন তাদের ব্যথার জায়গায় সেই বরফ লাগিয়ে তিনি স্নেহের প্রলেপ লাগাতেন। গৌরী ম্যাডামকে তাই জন্যে শেখর আর প্রীতম এবং বাকি স্টুডেন্টরাও ভীষণ ভালোবাসত। দেখতে দেখতে বহুদিন কেটে গেল। শেখর আর প্রীতম অপ্রত্যাশিতভাবে দুজনেই ৮০% নম্বর নিয়ে ক্লাস ৮-এর হাফ ইয়ারলি পরীক্ষায় পাশ করল। তাদের দুজনের বাবা গৌতম আর স্নেহাশিস বাবুর আনন্দ দেখে কে। তারা একেবারে ঠিক পদক্ষেপ নিয়েছিলেন শেখর আর প্রীতমকে রমেন স্যারের কাছে ভর্তি করে। ঘটনাটা ঘটে হাফ ইয়ারলি পরীক্ষার রেজাল্ট বেরোবার প্রায় ২ মাস পরে। একদিন শেখর আর প্রীতম রমেন স্যারের বাড়িতে পড়তে যাচ্ছে। সেই দিন প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। কোনো রকমে রিক্সা করে শেখর আর প্রীতম রমেন স্যারের বাড়িতে পৌঁছায়। তারপর গিয়ে স্যারের বাড়িতে বেল মারে, একবার, দুবার, তিনবার, কিন্তু কেউ দরজা খুলছে না। বাকি স্টুডেন্টদের মধ্যেও কেউই এতক্ষণে এলো না। শেখর আর প্রীতম কিছুক্ষণ অপেক্ষা করে তারপর দুজন গেল সেই কাঁচের দরজার সামনে। কাঁচের দরজার ওপর চোখ রেখে তারা একটা অদ্ভুত জিনিস দেখতে পেল। নিচতলা থেকে যে ওপরতলায় সিঁড়ি উঠে গেছে সেটা তারা সেই কাঁচের দরজার এপাশ থেকে পরিষ্কার দেখতে পাচ্ছে। আর এও দেখতে পাচ্ছে যে গৌরী ম্যাডাম সেই সিঁড়িতে দাঁড়িয়ে রয়েছেন। তবে নিচের ঘরটা অন্ধকার, তার মুখ ঠিকভাবে বোঝা যাচ্ছে না, ঘরের ভেতরটা ঠিকভাবে দেখাও যাচ্ছে না। শেখর আর প্রীতম দুজনেই দেখল যে গৌরী ম্যাডাম তাদেরকে চলে যেতে বলছেন, তবে মুখে নয়, হাতের ইশারায়। তারা দুজনেই প্রচণ্ড অবাক হয়ে যায়। শেখর বলে ওঠে, ম্যাডাম আজকে স্যার পড়াবেন না? তবে গৌরী ম্যাডাম কোনো রকম উত্তর দিলেন না। তিনি আগের মতোই হাতের ইশারায় তাদেরকে ক্রমাগত বলে যাচ্ছে এখান থেকে চলে যেতে।
ঠিক এই সময় বাইরে একটা বজ্রপাত হলো। সেই বজ্রপাতের কয়েক সেকেন্ডের আলোতে শেখর আর প্রীতম দেখতে পেল দরজার পেছনের যে ঘরটা রয়েছে সেই ঘরের মেঝেতে রমেন স্যার পড়ে রয়েছে। শেখর আর প্রীতম প্রচণ্ড ভয় পেয়ে যায়। তারা তৎক্ষণাৎ সেই সিঁড়ির দিকে তাকিয়ে দেখে সেখানে গৌরী ম্যাডাম নেই। তারা এক মুহূর্ত সেখানে সময় নষ্ট না করে পালিয়ে যাবে না, তারা সেটা করেনি। তারা আশেপাশের লোক ডেকে সকলকে জানায় যে তাদের স্যার ঘরের ভেতরে মাটিতে পড়ে রয়েছে। দেখতে দেখতে সেই পাড়ায় লোক জড়ো হয়ে যায়, পুলিশ ডাকা হয়। পুলিশ এসে দরজা ভেঙে রমেন স্যারের ঘরে ঢোকে। ততক্ষণে শেখর আর প্রীতমের বাড়ির লোকজনও সেখানে চলে এসেছে। পুলিশ রমেন স্যারের ঘরে ঢোকার পর যেটা দেখতে পেল সেটা সবার কল্পনার অতীত। দোতলার একটা ঘর থেকে গৌরী ম্যাডামের রক্তাক্ত দেহ পুলিশ উদ্ধার করে। তাকে কেউ নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে, আর যে জিনিস দিয়ে পেটানো হয়েছে সেই লাঠি তার লাশের পাশেই পড়ে রয়েছে। আর রমেন স্যার যে মাটিতে পড়েছিল তারও মৃত্যু ঘটেছে। সে তার হাতের শিরা কেটে আত্মহত্যা করেছে, সেটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে। নিচতলার সেই ঘর যেখানে শেখর আর প্রীতম পড়ত, সেই ঘরের মেঝে রক্তে ভেসে যাচ্ছে। কি ভয়ঙ্কর দৃশ্য! আজও শেখর আর প্রীতমের মনে পড়লে তাদের ঘুম উড়ে যায়। পরবর্তীকালে জানা গিয়েছিল রমেন স্যার আর গৌরী ম্যাডামের পরিণতির কারণ। তবে সেই কারণ সত্যি নাকি সম্ভাব্য সেটা বলা দায়। পাড়ার আশেপাশের লোকজন বলেছিলেন যে গৌরী ম্যাডাম আর রমেন স্যারের মধ্যে মাঝে মাঝেই ঝগড়া হতো। গৌরী ম্যাডামকে এও বলতে শোনা গেছে যে রমেন স্যার নাকি তার স্কুলের ছাত্রদের, বিশেষ করে যারা প্রাইভেট টিউশন পড়তে আসে, তাদেরকে প্রশ্নপত্র ফাঁস করে পাশ করিয়ে দেন, যাতে কিনা প্রত্যেক বছর তার কাছে আরও অনেক স্টুডেন্ট আসে প্রাইভেট টিউশনের জন্যে। এই জিনিসটায় গৌরী ম্যাডামের আপত্তি ছিল। তিনি বলতেন রমেন স্যারকে যে এইভাবে তুমি এতগুলো ছেলেমেয়ের জীবন নষ্ট করছো, তাদের অঙ্ক করার ভিত তুমি নষ্ট করে দিচ্ছ, তারা জীবনে কোনোদিন বড় মানুষ হতে পারবে না। তবে সেই দিন কি হয়েছিল সেটার ব্যাখ্যা আশেপাশের লোকের কথা অনুযায়ী পুলিশ যেটা আন্দাজ করেছিল সেটা হচ্ছে রমেনবাবুর এই কুকীর্তির কথা নিয়ে গৌরী ম্যাডামের সাথে সেই দিন প্রচণ্ড বচসা হয়, আর ঝগড়ার পরিমাণ এতটাই বেড়ে যায় যে রকচটা রমেন স্যার গৌরী ম্যাডামকে লাঠি দিয়ে মারে, একবার নয় বারবার, আর তাতেই গৌরী ম্যাডামের মৃত্যু ঘটে। পরে রমেন স্যার বোঝে যে সে কি কাজ করে ফেলেছে, আর অনুশোচনায় ব্যথা বেদনায় সে তার প্রিয়জন গৌরী ম্যাডামের মৃত্যুকে মেনে নিতে না পেরে নিজের হাতের শিরা কেটে আত্মহত্যা করে তার প্রায়শ্চিত্ত করে।
কিন্তু তাহলে প্রশ্নটা থেকে যাচ্ছে এটাই যে শেখর আর প্রীতম সেই দিন রমেন স্যারের বাড়িতে সিঁড়ির ওপর দাঁড়িয়ে থাকতে গৌরী ম্যাডামকে দেখল কি করে? কেননা সেই সময় তো গৌরী ম্যাডামের মৃত্যু ঘটে গিয়েছিল। তাহলে কি তারা গৌরী ম্যাডামের প্রেতাত্মাকে দেখেছিল যে তাদেরকে হাতের ইশারায় চলে যেতে বলছিল? সেটা সত্যি রহস্যই রয়ে গেল। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল প্রথম ঘটনা, একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনলাম। তবে যিনি ঘটনা পাঠিয়েছেন বা ঘটনা আমাকে বলেছেন তিনি তার নাম প্রকাশে অনিচ্ছুক, তাই বলতে পারবো না। তোমরা কমেন্ট করে জানিও অবশ্যই যে তোমাদের ঘটনাটা কেমন লাগলো। আর আমার এটা মনে হয়েছে ব্যক্তিগতভাবে যে খুবই ইউনিক ঘটনা কিন্তু ছিল, এরকম ঘটনা কিন্তু প্রেতপক্ষে আগে আসেনি। তোমরাও আমাকে এরকম ইউনিক ঘটনা পাঠিয়ে দাও আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানেও তোমরা ঘটনা টেক্সট করে পাঠাতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে নন্দিনী দে। এক ফোঁটাও দেরি না করে চলে যাব আজকের প্রেতপক্ষের 236 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। এই ঘটনাটা আমি কালেক্ট করি আমার নিজের মাইমার থেকে। আমার মাইমার মামার বাড়ির গ্রামের একটা সত্যি ঘটনা এটা। সময়কাল 1995, জায়গা ত্রিপুরা, গ্রামের নামটা বলছি না। ঘটনা যে সময় ঘটে আমার মামির বয়স ছিল 16 বছর। শুরু করছি ঘটনা। আমার মাইমার মামার বাড়ি থেকে 5-6টা বাড়ি পরে ছিল কল্যাণ দাদের বাড়ি। এই কল্যাণদা আমার মাইমার থেকে প্রায় 10-12 বছরের বড়। কল্যাণদা লেখাপড়া শেষ করে শহরে চাকরি পায়, কিন্তু সে গ্রাম ছেড়ে শহরে যেতে চায় না। সে মাকে ছেড়ে যাবে না, তাই গ্রামেই একটা ব্যবসা শুরু করে। ভগবানের আশীর্বাদে সে ব্যবসায় ভালোই নাম করে। ব্যবসাটা বেশ অল্পদিনে দাঁড়িয়েও গেল। বাবা মারা যাওয়ার পর খাওয়া পড়ার কোনো কষ্ট না থাকলেও একটু বুঝেই টাকা পয়সা খরচ করতে হতো তাদের। এখন সেই টাকার আর কোনো কষ্ট রইল না। যাই হোক, এই কল্যাণদা ছিল বেশ ভালো ছেলে, কারো সাথেই তার ঝগড়া বিবাদ ছিল না। তার মা এবার তার বিয়ের ব্যবস্থা করলেন।
অনেক মেয়ে দেখার পর একটি মেয়ে তার পছন্দ হলো আর বিলম্ব না করে ধুমধাম করে তার সাথে কল্যাণদার বিয়ে হয়ে যায়। এখানে বলে রাখি, কল্যাণদার কোনো ছোট ভাই বা বোন ছিল না, সে বাবা মার একটাই সন্তান। কল্যাণদার বিয়েতে গ্রামের অনেকেই নিমন্ত্রিত ছিল। বিয়ের পর তার সংসার বেশ ভালোই চলছিল। কল্যাণদার বউয়ের নাম শিখা। বউটি ছিল খুব ভালো আর মিশুকে, মুখে সবসময় তার হাসি লেগে আছে। ব্যবসার কাজে কল্যাণদা সারাদিনই ব্যস্ত থাকত। এদিকে কল্যাণদার মায়ের বেশ বয়স হয়েছে আর নতুন বউ সব কাজ ঠিকঠাক করতে জানে কি জানে না, তাই কাজের লোক রাখা হয়। এদের মধ্যে গৌরীর সাথে কল্যাণদার বউয়ের বেশ ভাব হয়ে যায়। গৌরী কল্যাণদার বাড়িতে অনেক আগে থেকেই রয়েছে, তবে এই গৌরী ঠিক কাজের লোক নয়, বাড়ির লোকের মতো। কল্যাণদার মা ওকে খুব ভালোবাসতেন। কল্যাণদার বিয়ের পর শিখা বৌদির সাথেও বেশ ভাব জমে গেল তার। একটু একটু করে শিখা গৌরীর অনেক কিছু জানতে পারল। এই যেমন গৌরীর মা নেই, তার 10 বছর বয়সেই মা মারা যায়। মামার বাড়িতেই মানুষ, বাবা পরে আবার বিয়ে করে আর ওকে মামার বাড়ি থেকে নিয়ে আসে। মামারা দিতে চায়নি, কিন্তু বাবা জোর করেই নিয়ে আসে তাকে, কেননা নতুন মায়ের হাতে হাতে কাজ করার লোক লাগবে বলে। ব্যাস, লেখাপড়া শেষ হয়ে গেল। তারও দুটো ভাই বোন আছে। সৎমা তাকে ভালোবাসে না, সে অনেক কষ্টের কথা, সে আর বলতে চায় না। পরে এই কল্যাণদার মা তাকে খেতে পড়তে দিয়ে বাঁচিয়ে রেখেছে। তবে বাবা মার সাথে সম্পর্ক তার বিচ্ছিন্ন হয়নি। মাঝে মাঝেই তার বাবা তাকে কল্যাণদার বাড়িতে দেখতে আসে। এই কথা শুনে শিখার চোখে জল চলে আসে। সে বলে, দুঃখ করো না, একদিন সব ঠিক হয়ে যাবে, তোমারও বিয়ে হবে, ঘর হবে, সংসার হবে। শিখার এই সব কথা শুনে গৌরী বলতো, ধুর, কি যে বলো, আমার সেই কপাল আছে কি? নেই, থাকলে নিজের মা কখনো ছেড়ে যেত না। তখন শিখা বলে, আমি তোমার মায়ের দুঃখ তো মেটাতে পারবো না, তবে তোমার ভালো সই হতে পারবো। তোমার সাথে সব সময় থাকবো, তোমার আনন্দে দুঃখে সব কিছুতে। এটা শুনে গৌরী কেঁদে বলল, সত্যি আমার মতো একটা গরিব মেয়েকে তুমি সই বানাবে? শিখা বলল, হ্যাঁ, গরিব গরিব বড়লোক আবার কি? তারা দুজন সেই দিন থেকে নিজেদের মধ্যে সই পাতালো। এখানে সই পাতানো মানে প্রগাঢ় বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করা। এখানে একটা কথা বলে রাখি যে সেই সময় এই সব সম্পর্কগুলো খুবই গভীর ছিল, কেউ কথা দিলে সেটা রাখত। আজকের দিনের মতো সম্পর্ক এতটা ঠুনকো ছিল না। কল্যাণদার বিয়ের প্রায় 1 বছর পর শিখা জানতে পারল গৌরীর জন্যে পাত্র দেখা চলছে, খুব সামনেই বিয়ে। গৌরীকে জিজ্ঞাসা করলে কিচ্ছু বলে না সে।
এড়িয়ে যায়। শিখা ভাবল যে ও হয়তো লজ্জা পাচ্ছে, তাই এরকম এড়িয়ে যাচ্ছে। এভাবে আরো কটা মাস গেল। গৌরীর বাবা বিয়ে ঠিক করলেন। ধর্মনগরের এক বড় ব্যবসাদার পরিবারের ছেলে, তার সাথে গৌরীর বিয়ে হবে। পুরো গ্রামে এই খবর ছড়িয়ে গেল। টাকা গয়না এমনকি বিয়ের পুরো খরচ পুরোটাই ছেলের বাবা বহন করবে। সত্যি ভাবা যায়? সবাই বলতে লাগলো, কি কপাল রে তোর গৌরী, কি ভাগ্য করে এমন শ্বশুর বাড়ি পাচ্ছিস। তবে গৌরীর বাবা মা ছাড়া পাত্রকে আর কেউ দেখেনি। শিখা তো খুব খুশি। সে বলল, কি মিলল তো আমার কথা, ঘর হবে, বর হবে, সংসার হবে। শুনে গৌরী কিছু না বলে চলে গেল। শিখা তার শাশুড়ি মাকে আর স্বামীকে বলল, গৌরীর তো সামনেই বিয়ে, ওকে আর কাজ করতে হবে না আমাদের বাড়িতে। আর ওর বিয়েতে ওর বাবাকে আমরা কিছু সাহায্য করলে কেমন হয়? শিখার এই প্রস্তাবে সবাই রাজি হলো। পরের দিন গৌরী এলে শিখা বলল, আর নয়, অনেক কাজ করেছ, এবার তোমার ছুটি, বাড়িতে বিশ্রাম নেবে কেমন? আরে তুমি শহরে যাচ্ছ, একটু শহুরে চলন বলন শিখতে হবে তো নাকি? পরে শিখা গৌরীর দু হাতে দুটো সোনার বাউটি পরিয়ে দিয়ে বলল, এটা আমি আমার সইকে দিলাম, পছন্দ হয়েছে তো? গৌরী শিখার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকল। এমন দামি সোনার বাউটি তাকে সারা জীবনে কেউ দেয়নি। শিখা গৌরীকে বলল, আরও আছে, দাঁড়াও, লাল একটা বেনারসি, সাজবার জিনিস, আর বিয়েতে যা যা তত্ত্ব লাগে সব আমাদের বাড়ি থেকে যাবে। আরে ছেলের বাড়িও তো দেখুক যে তাদের বাবা টাকা থাকতে পারে, আমাদেরও কিছু আছে। গৌরী কান্নায় ভেঙে পড়ল। সবার মতো শিখা মনে করল এটা দুঃখের নয়, খুশির কান্না। গৌরী হয়তো কিছু বলতে চাইছিল, কিন্তু বলতে পারল না। নির্দিষ্ট দিনে গৌরীর আশীর্বাদ হয়ে গেল। পরিবারের এবং গ্রামের সবার সাথে পরিচয় পর্ব করানো হয়ে গেল, কিন্তু পাত্রকে কেউ দেখলই না। কেমন দেখতে সে, বাবার মতো নাকি মায়ের মতো, কালো নাকি ফর্সা, এটা নিয়ে সবারই বেশ কৌতূহল। আশীর্বাদের দিন কথা উঠলে ছেলের বাবা বললেন, বিয়ের দিনই ছেলেকে সবাই দেখতে পাবেন। আমাদের বংশে বিয়ের আগে ছেলেকে সবার সামনে বার করে আনা হয় না। বিয়ের কনের সামনে তো নয়ই। মেয়ের বাবা মা তো সবই দেখেছে আর পছন্দও করেছে, তাহলে সন্দেহ কিসের? ছেলের বাবার এই কথায় সবাই বিব্রত হয়ে চুপ করে গেল। গৌরীর মামার বাড়িতে বিয়ের ব্যাপারে কিচ্ছু জানানো হয়নি, কেননা তারা তেমন যোগাযোগ রাখত না। কেউ আর তাদের সাথে কথাও বলল না। আশীর্বাদ মিটে গেল। কল্যাণদারও নিমন্ত্রণ ছিল সেইখানে। রাতে খাওয়া দাওয়ার পর শিখা পুকুর পাড়ে বাসন ধুতে যাচ্ছিল। এই দেখে কল্যাণদা বেশ অবাক হল। বলল, এখন বাসন নিয়ে ধুতে যাবার দরকার কি? রেখে দাও, কাল সকালে ধোবে। আর রাতে পুকুর পাড়ে একা যেও না। শিখা বলল, আরে বেশি বাসন নেই, ওই তাড়াতাড়ি হয়ে যাবে, আলো আছে তো। সকালে অনেক কাজ থাকে, মায়ের পুজোর জোগাড় থাকে, তোমার বেরোনো থাকে, সামলানো যায় না। বুড়িমা আসতে দেরি করে যে, এই একটু কাজ এগিয়ে রাখি, তুমি শুতে যাও, আমি আসছি। কল্যাণদা বলে, আমি পুকুর ঘাটে দাঁড়াই, তুমি ধুয়ে নাও। শিখা রাজি হয় না, কল্যাণদাকে শুতে যেতে বলে। কল্যাণদা ঘরে চলে যায়, খাটে শুয়ে অপেক্ষা করতে থাকে শিখার জন্যে। এদিকে শিখা বাসন ধুতে পুকুর পাড়ে গিয়ে দেখে পুকুর পাড়ের ঘাটে গৌরী বসে আছে। শিখা বলে, এ কি গো, তুমি এখনো এখানে বসে? গৌরী কিচ্ছু বলে না, চুপ করে থাকে। শিখা বলে, তুমি শাড়ি গয়না কিচ্ছু ছাড়নি কেন? আশীর্বাদ তো হয়ে গেছে। ও মা, তুমি কাঁদছ কেন? কেউ কিছু বলেছে নাকি বিয়ে হয়ে গ্রাম ছেড়ে চলে যাবে তাই জন্যে মন খারাপ করছে? মন খারাপ তো আমার ঘরে কেন এলে না, পুকুর পাড়ে কেন বসে আছো? এতগুলো প্রশ্ন করার পর গৌরী বলল, সই, আমি বিয়ে করব না, ওরা আমায় জোর করে বিয়ে দিচ্ছে। আমার সৎমা আর আমাকে ঘরে রাখতে চায় না, বিদায় করতে চায়, বাবাও তাই চায়। আমায় বড় লোক বাড়িতে বিয়ে নয়, বিক্রি করছে ওরা অনেক কিছুর বিনিময়ে। তোমরা কেউ জানো না, আমি জানি। ছেলের বয়স আমার থেকে অনেক বেশি, মাতাল লম্পট, আগে দুবার বিয়ে করেছে আর দুটো বউই মরে গেছে। মরে গেছে না মেরে ফেলেছে তারাই জানে। আমি খবর নিয়ে দেখেছি যে ছেলেটির অত্যাচারে তারা মারা গেছে, টাকার জোরে সব ঢাকা চাপা দিয়েছে। আমি এইসব জেনে বিয়ে করতে পারবো না। সব শুনে শিখা বলল, এইসব তুমি আগে কেন বললে না? সবার সামনে আজই তো বলতে পারতে। গৌরী বলল, তারপর কি হতো? বিয়ে ভেঙে যেত, বাবা বাড়ি থেকে বার করে দিত, মামারাও তাই করত। আমি তখন কোথায় যেতাম, কার কাছে ঠাঁই পেতাম? সত্যি খুব সমস্যা হলো। শিখা বলল, সত্যি এ যে খুব সমস্যা হলো। গৌরী বলল, আমার কাছে এখন একটাই পথ আছে, সেটা হলো পালিয়ে যাওয়া, নয়তো গলায় দড়ি দেওয়া। শুনে শিখা বলল, চুপ করো, কিসব বলছো? মরবে কেন? আমরা তো রয়েছি, আমি তো আছি তোমার সই, আমি তোমাকে রক্ষা করব। তুমি এখন বাড়ি ফিরে যাও, কাউকে কিচ্ছু বলো না। আমি আমার বর আর শাশুড়ি মাকে কাল সকালেই সব কথা বলবো, আর তাদের সাথে সব আলোচনা করে সব ঠিক করছি। ভেবো না, রাস্তা একটা ঠিকই বেরোবে। গৌরী জড়িয়ে ধরল তার সই শিখাকে। নিজের মায়ের পর এই শিখাই তার একমাত্র আপনজন। এদিকে কল্যাণদা অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ে। হঠাৎ খট করে একটা শব্দে ওর ঘুম ভেঙে যায়। ঘুরে দেখে শিখা ঘরে ঢুকল। কল্যাণদা বলল, কটা বাজে গো, এত সময় লাগে নাকি বাসন ধুতে? আর তোমার জামা কাপড় ভেজা কেন, পড়ে গিয়েছিলে নাকি? শিখা বলল, আরে এত বাসন ধুলাম, তাই ভাবলাম কাপড়টা ভিজিয়ে নি। দাঁড়াও, কিছু কথা আছে তোমার সাথে।
কল্যাণ ভাবল, কি জ্বালা, এত রাতে কি দরকারি কথা বলবে? সে বলল, কাল সকালে বলো, এখন ঘুমাও। কিন্তু শিখা ছাড়ল না। ভিজে কাপড় পরেই সে বিছানায় বসে সব কিছু জানালো কল্যাণদাকে। সবটা শুনে কল্যাণদা বেশ চিন্তায় পড়ল। তবু বলল, তুমি ঘুমাও এখন, কাল সকালে দেখছি কি করা যায়। বলে শিখার গায়ে হাত রাখল আর তারপরেই হাতটা সরিয়ে নিয়ে বলল, এ কি, তোমার গা এত ঠান্ডা কেন? শিখা বলল, আরে বাসন ধুলাম, গা ভেজালাম, ঠান্ডা হবে না? কল্যাণদা আর কথা বাড়ালো না। শিখাকে কাপড় পাল্টে ঘুমিয়ে পড়তে বলল আর সে নিজেও ঘুমিয়ে যায়। ভোরের দিকে কারা যেন খুব ডাকাডাকি করতে লাগলো কল্যাণদার নাম ধরে। তাতেই তার ঘুমটা ভাঙে। চোখ ঘষতে ঘষতে কল্যাণদা দেখল তার পাশে শিখা নেই, দরজাটা খোলা। এত ভোরে শিখা উঠে গেল কোথায় আর কারা ডাকছে? কল্যাণদা উঠে বাইরে গিয়ে দেখল বেশ কয়েকজন লোক জড়ো হয়েছে তার বাড়ির সামনে। কল্যাণদার মাও উঠে এসেছে। কল্যাণদা সকলকে বলল, কি ব্যাপার, এত ভোরে কি হয়েছে? তাদের একজন বলল, চলো তাড়াতাড়ি, গৌরী গ্রামের বটতলার ওই বটগাছে গলায় দড়ি দিয়ে ঝুলছে। শুনে কল্যাণদা ওদের সাথে দৌড়ে গেল। এদিকে কল্যাণদার মা শিখাকে খুঁজছেন, সেও বা কোথায় গেল? বাড়িতে নেই, বাথরুমেও নেই, কোনো ঘরে নেই, গেল কোথায়? কি ভেবে তিনি পুকুর পাড়ের দিকে গেলেন আর গিয়ে যা দেখলেন তাতে তিনি নিজের চোখকেই বিশ্বাস করাতে পারছিলেন না। তিনি চিৎকার করতে লাগলেন, ওগো কোথায় আছো তোমরা? আমার বৌমা যে ডুবে গেল গো, বাঁচাও গো, বাঁচাও। কল্যাণদার বাড়িতে যে কজন লোক এসেছিল তাদের মধ্যে বেশিরভাগ মানুষই কল্যাণদার সাথে ছুটে গিয়েছিল সেই বটতলায়, আর কয়েকজন যারা রয়ে গিয়েছিল তারা ধরাধরি করে শিখার মৃতদেহ পুকুর থেকে তুলে আনে আর তারপর তারা ছুটে যায় কল্যাণদাকে খবর দিতে। কল্যাণদা খবর পেয়ে পুকুর ঘাটে এসে দেখে শিখার মৃতদেহ পুকুর ঘাটে পড়ে রয়েছে। এবার প্রশ্ন হল, রাতে তবে কে ঢুকেছিল ঘরে? গৌরীর সম্বন্ধে এতগুলো কথা কল্যাণদা কার সাথে বলেছিল? তাহলে কি সেটা ছিল শিখার প্রেতাত্মা? আর সেই কারণেই কি শিখার শরীর এত ঠান্ডা ছিল আর কাপড় গিয়েছিল ভিজে? গৌরী যদি গলায় দড়ি দেয় তাহলে সে পুকুর ঘাটে এলো কখন? শিখা কার সাথে পুকুর ঘাটে এতগুলো কথা বলল? সবকিছুই কেমন যেন ঘেটে গেল, তাই না? এরপর গ্রামে পুলিশ আসে, তদন্তও হয়, তবে কিছুই পাওয়া যায়নি। গৌরী আর শিখার দেহ ময়না তদন্ত করার পর জানা যায় যে গৌরী মারা যাওয়ার ঠিক ১ ঘন্টা পর শিখার জলে ডুবে মৃত্যু হয়। যে শিখা সাঁতার জানত সে পুকুরে ডুবে গেল কি করে?
তাহলে কি গৌরী মৃত্যুবরণ করে তার অতৃপ্ত প্রেতাত্মা শিখাকে পুকুরের জলে ডুবিয়ে মারে আর তারপর দুই সই এক হয়ে যায়? গৌরী আর শিখা একে অপরকে বলেই তো ছিল তারা সব সময় একসাথে থাকবে, আনন্দে দুঃখে সব কিছুতে। অদ্ভুত ঘটনা, তাই না? সত্যি এই ঘটনার ব্যাখ্যা দেওয়া অসম্ভব। ভালো লাগলে শুনিও পরিবারের সবাইকে। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা, একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনলাম। নন্দিনী আমাদের প্রতিবারের মতো আবারও একটা ভালো ঘটনা উপহার দিল। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের মধ্যে যাদের ঘটনা ভালো লাগছে আমাদের একটু শেয়ার করে দিও ঘটনা, চ্যানেলের লিঙ্ক, ভিডিওর লিঙ্ক একটু শেয়ার করে দিও নিজেদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, যেখানে তোমাদের খুশি, যাতে কিনা আমাদের ভিডিও বা ঘটনাগুলো আরও লোকেদের কাছে পৌঁছায়। আর তোমাদের প্রত্যেকটা এপিসোডে কমেন্ট করতে বলি এই কারণে যে তোমাদের ভালো ভালো কমেন্ট আমাকে ইন্সপায়ার করে আরও ভালো কাজ করতে। আর সেই জন্যেই এবার চলে যাব আগের সপ্তাহের শাউট আউট পর্বে। শ্যাডো ওয়ারিয়ার লিখেছে, খুব সুন্দর ঘটনাগুলো শুনতে অসাধারণ লাগছে। কমেন্ট করেছে ফন্টুস। সুতপা নাগ লিখেছে, ও মাই গড, কি ভয়ঙ্কর দুটো ঘটনা, যতদিন যাচ্ছে ততই Pretpokkho জমে উঠছে। Love from Amta. Comment করেছে Iti Brahma, Barsha Chatterjee, Tumpa Das, TN Trump, Jaya Banik, Tanmoy Mondal, it's my life. Nabanita De লিখেছে, আজকের দুটো ঘটনাই জাস্ট অসাধারণ লাগলো। প্রেতপক্ষকে জানাই অনেক শুভেচ্ছা, আগামী দিন এরকম আরো ভালো ঘটনা শোনার অপেক্ষায় রইলাম। কমেন্ট করেছে মোহাম্মদ মঞ্জু, গীতা গোস্বামী, সোমনাথ দাস, সুদেশনা সিনহা রয় লিখেছে, প্রথম ঘটনাতে বলং বুড়োর নামটা প্রথমবার শুনলাম, ভীষণ অবাক হয়েছি আর দুর্দান্ত লাগলো। দ্বিতীয় ঘটনাটা ভীষণ ভয়ের ছিল, তবে ভালো লাগলো। কমেন্ট করেছে লোপামিনি ভ্লগ, প্রতনু ব্যানার্জি, অক্ষয় অধিকারী, জিনিয়া সিং, নন্দিতা পাল, আকাশ খাটুয়া, চুমকি ঘোষ, অজন্তা হোর, একলা পথের পথিক রে ভাই, সুরজিৎ চ্যাটার্জি, অভি স্টুডিও আর রিয়া সর্দার। এই সবকটা কমেন্টই এসছে ত্রিপুরার বলং বুড়ো নামক উপদেবতার আর জিনের বাচ্চার পাল্লায় পড়ার ঘটনা প্রেতপক্ষের 234 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all. Tata.